জল্লাদ শাহজাহানের কথা মনে আছে দর্শক আপনাদের? সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। গতকাল থেকে শাহজাহানের কথা আমার মনে পড়ছে। জল্লাদ শাহজাহান, সেই রকম ক্যারেক্টার, সেরকম তার সাইজ, উচ্চতা, তার দেহ দেখলে জল্লাদের মতোই লাগে। মানে শত শত ফাঁসির ঘটনা সে ঘটাইছে, কার্যকর করছে, করার পরে সে হয়ে গেছে জাতীয় হিরো। জিয়াউল আহসানের কথাও মনে পড়লো। জিয়াউল আহসানকেও জল্লাদি বলা হচ্ছে, কিন্তু সে হচ্ছে ভিলেন। আর শাহজাহানকেও জল্লাদি বলা হচ্ছে, কিন্তু সে হচ্ছে নায়ক। কেন? কারণ দুজনই তো আদেশ পালন করছে। এখন দর্শক, এটা মনে করার কোনোই কারণ নাই যে জিয়াউল আহসানকে আমি ডিফেন্ড করতেছি। জিয়াউল আহসানের কথা বাদ দিই আমরা। অতি সম্প্রতি এই যে একটি সংস্থা ডিজিএফআই এর পাঁচজন সাবেক প্রধানের বিরুদ্ধে মামলা হইল, তাদের অপরাধের বিচারটা আদালতে হবে, এটা নিয়ে কথা বলাটা আমাদের উচিত না। কিন্তু এই যে ঔচিত্য বোধ, এই ঔচিত্য বোধ কি আমাদের অন্যান্য কন্টেন্ট যারা তৈরি করেন, ভিডিও কন্টেন্ট যারা তৈরি করেন, তাদের মধ্যে সেটা কি রয়েছে? মানে আমাদের মুশকিলের জায়গাটা হলো কি, যে আমরা হঠাৎ করে একটা বিষয়ের উপরে লাফিয়ে উঠি, নিজস্ব মতামত চাপিয়ে দেই এবং নিয়ন্ত্রণ করতে চাই। এটা কি উচিত? আমার প্রেক্ষাপটটা কি? আমার প্রেক্ষাপটটা হচ্ছে আমি দর্শকদের সাথে এমন কিছু সংবাদ এবং অ্যানালাইসিস শেয়ার করব যাতে করে মানুষের মধ্যে সচেতনতা তৈরি হয়। তো সেই জায়গায় আমি যদি একটা ডিসাইসিভ কোনো মন্তব্য করি, সেটা কি আমার পয়েন্ট অফ ভিউ থেকে এটা কি উচিত? আমি কি বিচারক? আমি কি আদালত? আমি কি বিচার করতে পারবো যে জিয়াউল আহসান কতটা দায়ী, সে কি করেছে? সেটা আদালত বিচার করবে, আদালত সেটা প্রকাশ করবে, একসময় সেটা জানা যাবে তার কি অপরাধ। এই যে সামরিক বাহিনীর 24 জন সদস্যকে, মানে 10 জন হচ্ছে অবসরপ্রাপ্ত, 14 জন হচ্ছে এই কর্মরত, এদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে। এটা নিয়ে তো কমেন্টস করার কিছু নাই, এটা তো স্বাভাবিক একটা প্রক্রিয়া। আদালত যদি মনে করে তাদের কোনো অপরাধ আছে, সেটা যদি বিভিন্ন তথ্য, প্রমাণ, সূত্র, সাক্ষ্য এগুলিতে নির্ধারিত হয়, তাহলে তারা অপরাধী। সহজ ব্যাপার। এটা নিয়ে মানে দেশ এই হয়ে যাচ্ছে, ওই ওয়াকার ধরা খেয়ে গেছে, ইউনূস ধরা খেয়ে গেছে, এটা কি? এটা তো একটা স্বাভাবিক প্রক্রিয়া হিসেবে গণ্য হওয়া উচিত। তখন তো এটাও একজনের মনে হতে পারে যে এগুলি ডেলিবারেটলি করা হচ্ছে, উদ্দেশ্য প্রণোদিত ভাবে করা হচ্ছে। দর্শক, এখানে আরেকটা বিষয় আমি একটু বলতে চাই, সেটা হচ্ছে কি, মনে করেন একটা প্রতিষ্ঠান, প্রতিষ্ঠানটা কি? মনে করেন ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয় একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, সেখানে সরকারের কোনো নির্দেশ মানার কোনো অব্লিগেশন নাই, যে বাধ্যবাধকতা নাই যে মানতেই হবে। সেখানে ঢাকা ইউনিভার্সিটির ভিসি বা ওইখানকার যারা কর্তৃপক্ষ আছে তারা সিদ্ধান্ত নেবে। একটা নতুন অনুষদ খুলতে হবে, তারা সিদ্ধান্ত নেবে। একটা হল বাড়াইতে হবে, তারা সিদ্ধান্ত নেবে। তাদের যদি অগ্রগতি ঘটে সেটার কৃতিত্ব তাদের, সরকারের না, এটা ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের। কিন্তু মনে করেন ডিজিএফআই, মনে করেন এনএসআই, মনে করেন পুলিশ, মনে করেন ডিবি, মনে করেন চিনি ও খাদ্য প্রতিষ্ঠান, বস্ত্র প্রতিষ্ঠান, এই সমস্ত প্রতিষ্ঠান যে আছে, তো এগুলি কাদের নিয়ন্ত্রিত? এগুলি ডাইরেক্ট সরকারের নিয়ন্ত্রিত। এখানে কি কেউ বলতে পারবে যে ওই যে এখানে চিনি ও খাদ্য শিল্প সংস্থা এই সিদ্ধান্তটা নিয়েছে, তিতাস গ্যাস এই সিদ্ধান্তটা নিয়েছে, এগুলি কি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান? সেগুলির জন্য তিতাস গ্যাস কর্তৃপক্ষই দায়ী, মন্ত্রী দায়ী না, সরকার দায়ী না, এটা কি বলা যাবে? ডিজিএফআই এর 5 জন সাবেক প্রধানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, তাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে, মামলা দায়ের করা হয়েছে। মামলা দায়ের করার এগুলি আমলে নিছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, এগুলি আমলে নিছে, নিয়ে তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করছে। তাদেরকে গ্রেপ্তার করা হবে 22 অক্টোবরের মধ্যে, তাদেরকে আদালতে হাজির শুনানি হবে। ঠিক আছে, নর্মাল একটা প্রসিডিউর। প্রশ্নটা হচ্ছে কোন জায়গাটায়, সেটা হলো যে ওইখানে কিন্তু শেখ হাসিনাও এই সমস্ত মামলায় শেখ হাসিনাও আসামি। এখন ঘটনা হচ্ছে কি, একটা জিনিস চিন্তা করেন তো দর্শক, সেটা হচ্ছে কি, সরকারের মহল থেকে বলা হচ্ছে তুমি দেলোয়ার, এই কাজটা তোমাকে করতে হবে, অ্যাসাইনমেন্ট তাদের দেওয়া। আমি কি বলবো যে না, এটা তো একটা অন্যায়, এটা বিচার করার আমি কে? আমি তো চাকরি করি। এই বিবেচনাটা আমার মধ্যে কেন? এটা আমি যদি এই আদেশটা পালন করতে না চাই, তাহলে আমাকে সরিয়ে দিবে, আমাকেই আয়না ঘরে ঢুকাবে, বলবে বেয়াদব, ও কথা শোনে না, ওরে সাইজ করে দাও। এটাই তো হচ্ছে বিষয়টা নিয়ন্ত্রিত। ডিজিএফআই কার নিয়ন্ত্রিত? ডিজিএফ হচ্ছে সরকারের নিয়ন্ত্রিত। এটা Director General of Forces Intelligence, এটা কিন্তু আর্মি নিয়ন্ত্রণ করে না, বা যেখানে ওইখানে যে প্রধানরা কাজ করেন তাদের সিদ্ধান্তে সবকিছু হয় না, এটা তো আমরা জানি। এটা সরকার নিয়ন্ত্রিত, সরকারের নির্দেশ তাদেরকে, সর্বোচ্চ পর্যায়ের নির্দেশ তাদেরকে ফলো করতে হয়। তারা দেশের জাতীয় নিরাপত্তার বিষয়টা দেখেন। এখন সেখানে অন্যায় হয়েছে, এই অন্যায়ের দায়টা কার? আমি কিন্তু ঘটনাচক্রে বিচারিক কথাবার্তা কিন্তু বলতেছি না, এখানে কিন্তু বুঝার বিষয় আছে, জটিল কিছু ফিলোসফিক্যাল দিকও আছে। সেটা হচ্ছে যে একজন সেখানে কর্মরত আছেন, একজন প্রধান কর্মরত আছেন, সে কি, এখানে কিন্তু এটা প্রামাণ্য বিষয় যে সরকার কিছু বলে নাই, কিন্তু সে তার নিজের উদ্যোগে নিজের উৎসাহে কিছু লোককে আয়না ঘরে রেখেছে। এখানে আরেকটা কথা বলে রাখি, আয়না ঘর সম্বন্ধে আমরা যতটুকু জানি সেটা কোনো অবস্থাতেই সমর্থনযোগ্য নয়। এটা একটা প্রচন্ডতম মানবতা বিরোধী একটা অপরাধ। এটা নিয়ে কিন্তু কোনো আলোচনাই করার দরকার নাই, এটা একটা ডিসাইসিভ জিনিস, এটা যে কেউ বলতে পারে, আমিও বলতেছি। বাট প্রশ্নটা হচ্ছে ওই জায়গায় যারা এই আয়না ঘরে বিভিন্ন লোকজনকে মানে সরাসরি ফিল্ড মাঠ পর্যায়ে যারা এই কাজটা করেছে তাদের দায় কতটা, যারা এটা করতে বলেছে তাদের দায় কতটা, এই দায় নির্ধারণের ব্যাপারটা কিন্তু আছে। আমাদেরকে এই বিষয়গুলি মুশকিল হচ্ছে, আমরা সবগুলি জিনিসই আবেগের উপরে চলি। একটা বিষয় হয়ে গেছে, ডিজিএফআই ভাঙিয়ে দাও, এনএসআই ভাঙিয়ে দাও, মিলিটারি ইন্টেলিজেন্স দরকার নাই, এরা অন্যায় করে, এরা অন্যায়কে নিজের সিদ্ধান্তে করে। তাদের কোনো কর্ম, যে কোনো সরকার নিয়ন্ত্রিত কোনো প্রতিষ্ঠান যদি অন্যায় করে, ভুল করে, তাহলে কিন্তু সেটার দায় সরকারের উপরে সরাসরি বর্তায়। বিষয়টা তো এরকম না প্রাথমিকভাবে। এখন যদি পরে প্রমাণিত হয় যে ওই সিদ্ধান্তগুলি সরকারের ছিল না, এই সিদ্ধান্তগুলি ওই প্রতিষ্ঠানটাই নিয়েছে, অন্যায়ভাবে নিয়েছে, অবশ্যই সেই জন্য তাদের প্রধানদেরকে জবাবদিহিতার মধ্যে আনতে হবে, বিচারের আওতায় আনতে হবে, তাদের অপরাধের শাস্তি হতে হবে, এটা নিয়ে কিন্তু কোনো প্রশ্ন নাই। কিন্তু অভিযোগগুলি কিরকম, আমরা কি দেখতেছি, সেটা হচ্ছে যে আমরা দেখতেছি এটা বলাই হচ্ছে সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে রাজনৈতিক সিদ্ধান্ত, সরকারি সিদ্ধান্ত, সেটা বাস্তবায়ন কে করছে তাকেই মূল অপরাধীর মধ্যে নিয়ে আসাটা। এবং আচ্ছা আসতেই পারে, এটা বিবেচনা করে দেখার বিষয়, বিচার্য বিষয়। সেটা নিয়ে আমি কেন কমেন্ট করব, আমি কেন বলবো যে যেই প্রতিষ্ঠানের পরপর পাঁচজন প্রধানের বিরুদ্ধে বিশ্বাসযোগ্য অভিযোগ করা হয়েছে তাদের সেই প্রতিষ্ঠান থাকারই দরকার নেই। দর্শক, এই যে কমেন্টটা, এই কমেন্টটা করেছেন আমাদের বিখ্যাত ইউটিউবার পিনাকি ভট্টাচার্য, যাকে অনেকে বলে দেশটাই নাকি নিয়ন্ত্রণ করেন উনি। ওনার এটা আমি সরাসরি পড়ি, যেই প্রতিষ্ঠানের পরপর পাঁচজন চিফের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের বিশ্বাসযোগ্য অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে হয়, সেই প্রতিষ্ঠানের বাংলাদেশে টিকে থাকার নৈতিক ও সাংবিধানিক বৈধতা নাই, ডিজিএফআই বিলুপ্ত করো। আমার জিজ্ঞাসা, আমার প্রশ্ন দর্শক আপনাদের কাছে, যে এটা কি কোনো যুক্তি সিদ্ধ কাজ হয়েছে? একটা প্রতিষ্ঠানের পরপর পাঁচজন প্রধানের বিরুদ্ধে আমি কেন বলবো যে বিশ্বাসযোগ্য অপরাধ, বিশ্বাসযোগ্যতা এটা তো অর্জিত হবে আদালতে, সেটা আমি আগের থেকে কেন বলবো? এটা তো এক ধরনের আদালত অবমাননাও করা হচ্ছে। আমি স্বাভাবিক যে পদ্ধতির কথা সেই কথাটাই আমি বলতেছি। তাহলে এই যে বিষয়টা, এই যে একটা ডিরেক্টিভ, একটা ডিসাইসিভ একটা বিষয় বলে দেওয়া, ডিজিএফআই বিলুপ্ত করো, একটা ঐশী বাণীর মতো লাগে না? আমরা কি সেই লেভেলে আমাদেরকে নিয়ে যেতে পেরেছি? আমরা কি প্রমাণ করতে পেরেছি যে আমরা যা চাই সেটা দেশের ভালোর জন্যই চাই, দেশ যেন এগিয়ে যেতে পারে সেই জন্যই চাই? যদি কেউ এটা চায়, কাজটা এত সহজ না দাদা, এটা বলি, কাজটা এত সহজ না, অনেক তলিয়ে ভাবতে হবে। আর আপনার যদি অন্য কোনো উদ্দেশ্য থাকে, বিশেষ কোনো এজেন্ডা পূরণের ব্যাপার থাকে, তাহলে এইভাবে কথা বলাই যায়। কিন্তু আপনি যদি বলেন যে আপনি দেশের ভালো চান, তাহলে কথাটা বোধহয় এরকম হওয়া উচিত যে একটা প্রতিষ্ঠানের কোনো গলদ থাকলে সেটাকে মেটানো উচিত, অথবা আপনার যদি মনে হয় যে এই প্রতিষ্ঠানকে সরকার যেইভাবে ব্যবহার করেছে সেটা উচিত না এবং সেখানে স্বচ্ছতা আনতে হবে, সরকার কিভাবে গোয়েন্দা সংস্থাগুলিকে পরিচালনা করে, তাদেরকে কিভাবে নিয়ন্ত্রণ করে, তাদেরকে দিয়ে কিভাবে কাজ করায়, সেই জায়গায় স্বচ্ছতা আনতে হবে, জবাবদিহিতা আনতে হবে, তারা যেন, সরকার যেন অন্যায় করতে না পারে সেই স্বচ্ছতা নিশ্চিত করতে হবে। এটা হচ্ছে জরুরি কথা। আয়নাঘরের বিরুদ্ধে আমরা সবাই, যে মানবতা বিরোধী অপরাধ সেখানে করা হয়েছে, একজন লোককে বিনা বিচারে কোনো রকম অভিযোগ ছাড়া তাকে ধরে এনে আটকে রাখা হয়েছে বছরের পর বছর, এটার বিরুদ্ধে আমরা সবাই সচেতন মানুষ যারা আছে, দেশের মানুষ যারা আছে, মানবতার পক্ষের যারা আছে, তারা সবাই এটার বিরুদ্ধে। কিন্তু আপনি যখন বলবেন ডিজিএফআই ডিজিএফআই কে ভেঙে গুঁড়িয়ে দাও, ডিজিএফআই কে বন্ধ করো। তো ডিজিএফআই এর কাজটা, ডিজিএফআই এর কাজ হচ্ছে সরকারের নির্দেশ অনুযায়ী দেশের শান্তি শৃঙ্খলা সার্বভৌমত্ব রক্ষায় ভূমিকা রাখা। এখন প্রশ্ন হচ্ছে এই জায়গায়, সেটা হলো ডিজিএফআই যে গঠিত হয়েছে, ডিজিএফআই যে কাজ আছে, রুটিন যে ওয়ার্কগুলি আছে, গোয়েন্দা তথ্য সংরক্ষণ করা, দেশবিরোধী কিছু হচ্ছে কিনা সেগুলি জোগাড় করা, সরকারকে সেটা জানানো, এবং কোনো বিদেশি শক্তি যেন এখানে প্রভাব বিস্তার করতে না পারে, অন্যায় করতে না পারে, সেই কাজগুলি ঠিকমতো করা। এখন ঘটনাচক্র যদি বলা এই কাজগুলি তারা সফলতার সঙ্গে করেছে কি না, সেটা কি আপনারা বিবেচনা করেছেন? যারা তাদের বিরুদ্ধে কথা বলতেছেন, আমার কথাটা হলো যে বিরুদ্ধে কেন কথা বলবো, একটা প্রতিষ্ঠানের বিরুদ্ধে কেন কথা বলতে হবে? তাদেরকে সঠিক পথে নিয়ে আসার যেই তরিকা, সেই তরিকাটা আপনার যদি ক্ষমতা থাকে, আপনার যদি সেই মেধা থাকে, তাহলে সেটা বাতলে দেন। আমার তো মনে হয় দাদাদের সেই মেধাটা আছে, কিন্তু বিশেষ কিছু কারণে তারা সেই মেধাটা কাজে লাগান না বা অন্য অর্থে সেটাকে ব্যবহার করেন। আমি আরেকটা ফেসবুক পোস্টের বা আরেকটা পোস্টের আমি সরাসরি পড়ছি, সেটা হচ্ছে জাতির সাথে নির্মম বেইমানি চলছে। কাদাল রানীর সাবেক সামরিক সচিব মেজর জেনারেল কবির আহমেদকে ওয়াকার ও তার দালাল চক্র পালিয়ে যেতে দিচ্ছে। তাকে ট্রাইব্যুনালের ওয়ারেন্টের পর গত পরশু হাউস অ্যারেস্ট করার কথা ছিল, অথচ আজ নাকি তার কোনো খবর পাওয়া যাচ্ছে না। এই ন্যাক্কারজনক কাজে ওয়াকারকে হেল্প করেছে lieutenant general Mizanur Rahman Shamim CGS, brigadier general Selim Azad DMI, DG DFI major general Jahangir, brigadier general Taufiq DGFI এবং ঢাকা আর্মি সিকিউরিটি ইউনিটের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আনোয়ার জাহিদ। এই কবির জুলাই আগস্টের ছাত্র হত্যাকাণ্ডের অন্যতম প্রধান আদেশদাতা। এই চক্রটির সহায়তায় এর আগে কসাই জিয়াউল আহসানের ডান হাত সার্জেন্ট তারিফ ও ভারতীয় দালাল লেফটেন্যান্ট জেনারেল মুজিবও দেশ ছেড়ে পালিয়েছিল। গুম খুনের অন্যতম এই মাস্টার মাইন্ডকে দেশ বিদেশ যেখানেই পাবেন গণপিটুনি দিয়ে পুলিশে ধরিয়ে দিবেন। বিজিবি ইতিমধ্যে সব জায়গায় বর্ডার সিল করে দিয়েছে। সীমান্তে সবাই দৃষ্টি রাখুন, কালামানিকের মতো এদের কাউকে সীমান্তে পেলেই পুলিশে দিয়ে দিবেন। ট্রাইব্যুনালে ওয়ারেন্ট হওয়া বাকিদের আটকে আগামীকালের মধ্যে ওয়াকার হেল্প না করলে আমরা ওয়াকারকে জাতীয় বেইমান হিসেবে ঘোষণা দিতে বাধ্য হব। যে বাহিনীর প্রধান একজন খুনিকে গ্রেপ্তার করতে পারে না, সে কিভাবে জাতির স্বাধীনতা ও সার্বভৌমত্বের পাহারা দিবে? একে কি আদৌ বিশ্বাস করা যায়? এই যে পোস্টটা, এটা অনেকগুলি প্রশ্নের জন্ম দেয়। প্রথম যে প্রশ্নটা আমার মাথায় আসতেছে সেটা হচ্ছে, একজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হইলে তাকে ধরে আনা কার দায়িত্ব? সেনাপ্রধানের? আমার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, আমাকে কি সেনাপ্রধান এসে ধরে নিয়ে যাবে? যার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হোক, এটা তো পুলিশের দায়িত্ব, এটা পুলিশ সেটা করবে। আরেকটা জিনিস বলা হচ্ছে, এই কবির জুলাই আগস্টের ছাত্র হত্যাকাণ্ডের অন্যতম প্রধান আদেশদাতা। তো আদেশদাতা কয়জন ছিল? শেখ হাসিনা আদেশদাতা, আওয়ামী লীগের অন্যান্য নেতার আদেশদাতা, স্বরাষ্ট্রমন্ত্রী আদেশদাতা ছিলেন। আদেশদাতাদের মধ্যে মিস্টার কবিরও ছিলেন। আপনি কিভাবে জানলেন? এটা প্রমাণ কি? আপনি প্রমাণ দিতে পারবেন? আমার কথা হচ্ছে যে এখানে মিস্টার কবিরকে আমি ডিফেন্ড করতেছি না, আপনাকে সেই তথ্যটা জানাইতে হবে। আপনি কিভাবে জানছেন যে উনি প্রধান আদেশদাতা, সেটা তো বলতে হবে। অন্যতম প্রধান মানে তাহলে বলতে হবে যে এই যে জুলাই আগস্টে ছাত্র হত্যা করা হলো, সেই ছাত্র হত্যার জন্য আদেশদাতা কয়জন ছিল? 10 জন ছিল। শেখ হাসিনা ছিল, স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, আওয়ামী লীগের জেনারেল সেক্রেটারি ছিল, আওয়ামী লীগের অমুক নেতা ছিল, সেনাবাহিনীর অমুক অফিসার ছিল, পুলিশের অমুক অফিসার ছিল, হারুন ছিল, মনিরুল ইসলাম ছিল, এরকম ছিল। আপনি বলতে হবে তো এই 10 জন তারা আদেশ দিছে এবং সেগুলি প্রমাণ সহ হাজির করতে হবে। নাহলে আপনি হঠাৎ করে একজনকে বলতেছেন প্রধান আদেশদাতা। এই যে পোস্টটা, এই পোস্টটার মধ্যে এই বিষয়গুলি, এই মানে হাউস অ্যারেস্ট করার কথা ছিল, এটা কিভাবে জানা গেল? হাউস অ্যারেস্ট করে কেন তাদেরকে হাউসের বিরুদ্ধে অ্যারেস্ট করে কে বলছে? আদালত থেকে তো নির্দেশ গেছে, আদালত থেকে বিভিন্ন দপ্তরের কাছে পাঠানো হয়েছে যে এদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। সেনাবাহিনীর যে সমস্ত প্রতিষ্ঠানগুলি আছে তাদের কাছে ওইটা করা হয়েছে, পুলিশের কাছে ওইটা পাঠানো হয়েছে, হ্যাঁ, সরকারের নির্দিষ্ট মন্ত্রণালয়েও সেগুলি পাঠানো হয়েছে। তো সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। আইনি একটা প্রসেস আছে তো। আমরা যদি আইনি প্রসেসের উপরে আস্থা রাখতে না পারি, আমরা যদি চিন্তা করি এই যে নির্দেশ দেওয়া হইলো যেখানে পারো আটকাও, তাহলে ওইভাবেই দেশটা চলুক, অসুবিধা তো নাই কিছু। আপনি মানে এটা তো একটা মব কালচারের বিষয় হলো, যেখানে পারো দেলোয়ার হোসেনকে আটকাও, যেখানে পারো মিস্টার এক্স কে আটকাও, অমুকরে আটকাও, তারে সীমান্ত পার হইতে দিও না, তারে যেখানে পাইবা সেখানে পিটুনি দিবা। এগুলি একটা সিস্টেমাইজ করেন, এটা একটা মানে গঠনমূলক পদ্ধতিতে নিয়ে আসেন, মব বাহিনীর তালিকা ঘোষণা করেন, 64টা জেলায় এরা এরা মব বাহিনীর সদস্য, এরা এরা এই দায়িত্বগুলি পালন করবে, একটা প্রাতিষ্ঠানিক ব্যাপার চলে আসুক, সরকার তাদেরকে বেতন দিয়ে, অসুবিধা কিছু নাই তো। আর বিচার আদালত, হ্যাঁ, বিচারিক কার্যক্রম, এই বিষয়গুলি নাই হয়ে যাক। এটা কি ধরনের বিষয় চলতেছে? আপনি বলতেছেন আপনি দেশের ভালো চাচ্ছেন, ভিডিও কন্টেন্ট যারা তৈরি করতেছে দেশকে একেবারে উদ্ধার করে ফেলবে, হ্যাঁ, যে এইটা তারা দেশের ভালো চাচ্ছে, তার একটা সমান্তরাল একটা জায়গা তৈরি করা হচ্ছে, একটা সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি করা হচ্ছে, এটা কি মানুষ বুঝবে না? যেমন কথার কথা, ডিজিএফআই এর বিরুদ্ধে অভিযোগ আছে, কেউ কেউ কমেন্টে, দু একজন কমেন্টে করেছেন কি যে ডিজিএফআই এর নামটা বদলায় দিয়ে নতুন ভাবে গঠন করা হোক। এটা একটা বাস্তবসম্মত ব্যাপার যে হ্যাঁ, ওদের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে, একটা প্রতিষ্ঠান আজকে 50 বছর যাবত চলতেছে, 30 বছর যাবত চলতেছে, 25 বছর যাবত চলতেছে, ওটার ভিতরে ওটার সাংগঠনিক জায়গায় যদি কোনো সমস্যা থাকে সেটা তো মিটানো যাইতেই পারে। আপনার যদি জানা থাকে আপনি বলেন, আমার যদি জানা থাকে আমি সেটা বলবো যে তারা এই জায়গাটা তাদের একটা গ্যাপ আছে, তাদের ওটা পূরণ করা হোক। কিন্তু ডিজিএফআই আয়নাঘর তৈরি করে সেখানে লোকজন রাখছে, সুতরাং ডিজিএফআই কে ভেঙে দিতে হবে। তা ডিজিএফআই এর অন্য অন্য যে কাজগুলি আছে, তারা যে দেশের সার্বভৌমত্ব রক্ষা করে, তারা যে গোয়েন্দা তথ্যের মাধ্যমে বিদেশি শক্তির প্রভাবকে নিয়ন্ত্রণ করে, শত্রুরা চাইবে, যারা বাইরের শক্তি, যারা বাংলাদেশকে কাজে লাগাইতে চায়, আমি দখল বলবো না, বাংলাদেশকে তাদের স্বার্থে কাজে লাগাইতে চায়। এখানে কিন্তু পরাশক্তির কথা বলা হচ্ছে, ভারতও থাকতে পারে, চীনও থাকতে পারে, আমেরিকাও থাকতে পারে, রাশিয়া থাকতে পারে, জার্মানি থাকতে পারে, যে কেউ থাকতে পারে। তারা তো চাইবে দুনিয়ার মানুষের নিয়মই হচ্ছে যে আমি কিভাবে আরেকজনকে কাজে লাগাবো। তো বাংলাদেশকে কাজে লাগাইতে চাইবে, বাংলাদেশ তো তার সার্বভৌমত্বের জায়গায় নিজের স্বার্থটা রক্ষা করতে হবে। সেখানে ডিজিএফআই এর মতো সংস্থাগুলি, এনএসআই, ডিজিএফআই, এই সমস্ত সংস্থাগুলি, পুলিশ, এরা সিআইডি, এরা কি করে? এরা এই সমস্ত তথ্য সংগ্রহ করে সেটা যেন ঘটাইতে না পারে সেই ব্যাপারে সরকারকে অবহিত করে। এখন সরকার সেটা তার স্বার্থ অনুযায়ী, তার মানে উদ্দেশ্য অনুযায়ী সেটা গ্রহণ করলো কি করলো না, রাজনৈতিকভাবে কি সমাধান নিল, সেটা তো সরকারের দায়িত্ব। আমাদেরকে তো প্রথমে বলতে হবে যে এই যে স্বাধীনতা, সার্বভৌমত্ব, দেশের অখণ্ডতা, এগুলি রক্ষার জন্য এই সমস্ত গোয়েন্দা সংস্থাগুলি সত্যিকার অর্থে কোনো কাজ করতেছে কি না। যদি তারা ব্যর্থ হয়ে থাকে তাহলে সেটাকে ঢেলে সাজাতে হবে। প্রবলেমগুলো যদি এক্সিকিউশন লেভেলে প্রবলেম হয় তাহলে সেই ব্যক্তিকে বদল করে দিতে হবে। যদি এক্সিকিউশন লেভেলে দুর্বলতা থাকে ম্যান পাওয়ারের চেঞ্জ করতে হবে। কিভাবে আমরা আরো দক্ষতা পেতে পারি, কিভাবে আমরা আরো বেশি ইফেক্টিভ করতে পারি এই সমস্ত সংস্থাগুলিকে, আমাদেরকে সেই বিষয়টা দেখতে হবে। আমরা সেটা নিয়ে পরামর্শ দিতে পারি, একটা সাধারণ মানুষ হিসেবে, সচেতন মানুষ হিসেবে আমরা সেটা বলতে পারি যে হ্যাঁ, এই জায়গাগুলিতে এই ধরনের পরিবর্তন দরকার, কিন্তু এটা বন্ধ করে দাও। বন্ধ করে দিলে আপনি দেখবেন দেশের সার্বভৌমত্ব আপনি রক্ষা করবেন, বিদেশি শক্তির আগ্রাসনকে আপনি রক্ষা করবেন? এরাই তো রক্ষা করে। বাংলাদেশ তো এখনো স্বাধীন দেশ। বিভিন্ন রকমের আলোচনা হচ্ছে, ভারতের স্বার্থ আছে, ভারতের লোকজন এখানে আসতেছে, আছে কথা আছে, চীনের এখানে স্বার্থ আছে, আমেরিকার এখানে স্বার্থ আছে, জানি তো মিয়ানমারেরও স্বার্থ আছে। সুযোগ পেলে মিয়ানমারের মতো দেশও মনে করেন যে একটা ঠেলা দিয়ে দিবে। পাহাড়ে যে সমস্যা হচ্ছে, এই সমস্যার সূত্র ধরেই তো মিয়ানমার একটা বাড়ি দিতে পারে। রোহিঙ্গাদেরকে আমাদের আশ্রয় দিতে হয় নাই। এই পরিস্থিতিগুলি কি আপনি সামলাবেন? আমি সামলাবো? এটা আমাদের ক্যারিসমা, এটা আমাদের কাজ। আমাদের কাজ হচ্ছে কথা বলা, আমাদের কাজটা কথা বলা। এবং কথা বলার সময় আমাদের উচিত হচ্ছে যুক্তির ভিতরে যাওয়া, ঘটনার গভীর অনুসন্ধান। How cow করে আবেগের উপরে ভিত্তি করে একটা স্ট্যাটাস দিয়ে দিলাম, বিশাল ভিউ পেলাম, এই হয়ে গেলাম, সেই হয়ে গেলাম, দেশের যে ক্ষতি হচ্ছে এটা কি আমাদের চিন্তার মধ্যে থাকবে না? দেশকে একসময় আপনাকে অপরাধের কাঠগড়ায় দাঁড় করাবে না? আমি যদি ভুল কোনো তথ্য দেই, আমি যদি ভুল কোনো অ্যানালাইসিস দেই, উদ্দেশ্য প্রণোদিত কোনো কথা বলি, সেটার দায় কি আমার উপরে বর্তাবে না? আমার কথা শুনে যদি 5 জন মানুষ, 10 জন মানুষ, 100 জন মানুষ ওই বিশ্বাসটা নিয়ে এসে অ্যাকশনে নামে, তাহলে সেই অ্যাকশনের দায় কি আমার না? ভাঙচুরের দায় কি আমার না? এটাকে চিন্তা করতে হবে, এটাকে ভাবতে হবে, জনগণকেও ভাবতে হবে। এই ডিজিএফআই এর মতো প্রতিষ্ঠান, এনএসআই এর মতো প্রতিষ্ঠান, military intelligence, CID, DB, police, CTCC, এই সমস্ত যে প্রতিষ্ঠান, তারা যে কি কাজ করে, তাদের কি প্রয়োজনীয়তা, দর্শক আমরা এগুলো নিয়ে কথা বলবো। এবং কেন কেন কিছু পক্ষ ডিজিএফআই কে ভেঙে দিতে চায় সেটারও কিন্তু মাঝে যা আছে, সেটারও কিন্তু বিশ্লেষণ আছে। এখানে যে সবাই সরলভাবে জিনিসটা আবেগের উপরে বলতেছে, বিষয়টা এমনও না, এর ভিতরে অন্য খেলা আছে। সে নিয়ে আমরা পরবর্তী কন্টেন্টে কথা বলবো। এখনকার মতো সবাইকে বিদায় জানাচ্ছি। কেমন লাগলো জানাবেন, কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট আমাদের জন্য খুব প্রয়োজন। ধন্যবাদ সবাইকে।